Guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে দীঘাতে আমাদের প্রথম দিন। তো দেখো বিচে যাওয়ার জন্য তো আমি আর আমার বর দুজনেই রেডি হয়ে গেছি। এই যে আমি রেডি হয়ে গেছি আর আমার বর এখন তালা চাবি দিচ্ছে ঘরে। তো এখন সকালবেলা আমরা একটু ঘুরতে যাব, ঘুরে টুরে এসে কিছু কেনাকাটা করার আছে, কেনাকাটা করে তারপরে রুমে আসবো, তারপরে আবার রেডি হয়ে আমরা আবার সমুদ্রে যাবো স্নান করতে। তো দেখো আমরা যেই রুমটা নিয়েছি না, তার সামনেই খুব বড় একটা জগন্নাথ মন্দির হচ্ছে। এটা হচ্ছে পুরীর যে জগন্নাথ মন্দিরটা আছে সেইটাই আর কি এখানে করা হচ্ছে, তার জন্য এটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম। তো চলো এখন এবার নিচের দিক দিয়ে এবার আমরা সমুদ্রের দিকে যাওয়া যাক। এই যে এই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, আর এই মন্দিরটা না অনেকটাই কাছে, এখনো কাজ চলছে, কমপ্লিট হয়নি। তারপর দেখো আমি আর আমার বর তো বেরিয়ে গেছি, আর ওর মুখটা দেখো কিরকম বিরক্ত বানা করে আছে। কেন বলো তো? কারণ হচ্ছে যে ওর আমি হাওয়াই চপ্পল আনিনি পরার মতন, তার জন্য ও একটু রেগে আছে আমার উপর। তারপর যাই হোক আমরা তো হাঁটতে হাঁটতে বিচের সাইডে চলে এসেছি। আর আমরা না আগের দিন জিজ্ঞেস করেছিলাম বিচ কত দূরে, আমাদের টোটোওয়ালা বলেছিল অনেকটা, কিন্তু এখানে সকাল হওয়ার পরে দেখছি সবাই যাচ্ছে, ওদের পেছন পেছন এসে দেখি কি যে না বিচটা তো অনেকটাই কাছে, তাই আমরা আর টোটো করে যাইনি, হেঁটেই চলে এসেছি। আমাদের রুম থেকে অনেকটাই কাছে বিচ। যাই হোক তারপর দেখো ওর জন্য তো আমি জুতো টুতো কেনা হয়ে গেছে। আর এই যে এখানে অনেক পাশে পাশে দোকান বসেছে, কিন্তু জানো তো অনেক দোকান বসলেও কি হবে, এখানে প্রচন্ড দাম জিনিসের। তো যাই হোক এবার চলো সমুদ্রের দিকে যাওয়া যাক। আর এই যে আমি সমুদ্রে তো আমরা চলে এসেছি 10:30টার মধ্যে। আর দেখো 10:30টার সময় এত লোক স্নান করছে, আমি শুধু ভাবছি যে আমি কখন যাব। তারপর একটুখানি সমুদ্রের ধারে বসলাম। এই যে দেখো কতটা ভিড় আছে এখানে, আর ঢেউ না অনেকটা বড় বড় আসছে। দেন আমরা এখন এবার বাড়ি চলে যাব। আর দেখো আমি বাড়ি এসে সঙ্গে সঙ্গে আবারও রেডি হয়ে গেছি আমি, কারণ হচ্ছে ওখানে অতজনকে স্নান করতে দেখে আমি আর নিজের লোভ সামলাতে পারলাম না, তাই না আমরা দুজন মিলে এখন বেরিয়ে গেছি স্নান করতে যাওয়ার জন্য। আর দেখো আমি ড্রেস ট্রেস পরে তো রেডি হয়ে গেছি। আর আজকের ক্যামেরাটা ধরেছে আমার বর, যেহেতু ওই ক্যামেরা ধরবে আজকে আমার। তো যাই হোক চলো এখন রেডি হয়ে তো যাওয়া যাক। আর যে সেম রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, আমরা পারলে টোটো করেও যেতাম, কিন্তু না একটুখানি তাই আর টোটো করলাম না। দেন দেখো বিচে তো চলে এসেছি, এবার আমি যাবো সমুদ্রে নামবো স্নান করতে। তো চলো আমার সাথে তোমরাও ভিডিওটা দেখতে থাকো। আর আমার বরকে বলেছি একটুখানি ভিডিও করে দিতে, তারপরে ও আসবে স্নান করতে। যেহেতু ফোন মানে নিয়ে যাবো না আমি সমুদ্রে, যেহেতু ফোন টোন পড়ে যাওয়ার ভয় আছে, তার জন্য আর কি ফোনটা আমি রেখে দেবো। তো যতটা পারবো তোমাদের আমি দেখানোর চেষ্টা করব। তারপর দেখো এত ভিড় পার হয়ে এখন আরোই ভিড় হয়ে গেছে। এই ভিড়ের মধ্যেখান দিয়ে আমি এখন যাবো সমুদ্রে, জানি না তোমরা কতটা কি আমায় দেখতে পারবে। তো চলো এখন সমুদ্রের ওই ধারটাতে যাওয়া যাক। আর দেখো এখানে না ফটোও তুলছে, ফটোগ্রাফারও আছে অনেক, কিন্তু আমরা না কোনো ফটো মটো তুলিনি, যেহেতু আমাদের ফোনেই ফটো তোলা হয়েছে তার জন্য আর ফটো মটো আমি তুলিনি। আর এটা কিন্তু ছিল আমার প্রথমবার জীবনে সমুদ্রে আসা। তো যাই হোক সমুদ্রে এসে তো আমার বিশাল ভালো লেগেছে। এই যে ঢেউগুলো আসছে এটাতে তো কিছুই মনে হয়নি, একটু পরে যখন বড় বড় ঢেউ আসছে, আমি আর আমার বর যখন গেছি তখন অনেকটা বড় বড় ঢেউ আসছে, তখন না রীতিমতো আমার নাকে চোখে মুখে জল পড়ে গেছে। তো যাই হোক, আর জানো তো এই সমুদ্রে স্নান করতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে যে আমার একটা হাতের শাখাটা না এটা সমুদ্রের মধ্যে পড়ে গেছে। জানি না কি হবে, বাড়ি গিয়ে হয়তো কিছু কথা মতো শুনতে হবে। যাই হোক, আগে আমি সমুদ্রের স্নানটা তো করি, কথা তো আমাকে শুনতেই হবে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমায় কমেন্টে অবশ্যই বলো। আর তোমরা কারা কারা দীঘায় এসছো আমায় কিন্তু অবশ্যই সেটা বলো। আমি কিন্তু প্রথমবার দীঘায় এসেছি। তো তোমরা এই অবধি ভিডিওটা দেখো, তার কারণ হচ্ছে এর বেশি আমি আর ভিডিও করতে পারবো না, যেহেতু আমার বড় নামবে সমুদ্রে, তাই আর ফোনটা ওর কাছ থেকে নিয়ে আমি একটা জায়গায় ফোনটা জমা দিয়ে দেবো, তারপরে আমরা দুজন একটু মজা করবো সমুদ্রে। আর আমার শাখাটা তো হারিয়ে গেছে, তোমাদেরকে তো বলছি আমি, সেটার জন্য অনেকটাই মন খারাপ করছে এখন। যাই হোক, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।